ধন্যবাদ। আপনারা তো শুনছেন যে গতকালকে যে একটা দুর্ঘটনা, এই দুর্ঘটনার ফলে একটা মেয়ে মারা গেছে। আসলে আর আমাদের একটা সম্পদ ছিল, অর্থাৎ বাংলাদেশে যে ইয়ার যে ক্যাডেট ছিল তার ভিতর সে ফার্স্ট হয়েছিল, যার জন্য রাষ্ট্রপতি প্রকাশ সম্মাননা পাইছিল সে দুই হাজার আঠারো সালে। পরবর্তীতে পাইলট হওয়ার পরেও সে তার ভালো জায়গায় বিয়ে হয়, আমেরিকায় চলে যায়। সেখান থেকে আসলে তার বাবা মার সঙ্গে আমি কালকে সারাদিন কাজ করেছি। তার আব্বা মা আমাদের বোটেই ছিল, আমরাও সবসময় তাদের সহযোগিতা করেছি। আজকের রাত থেকে আমরা কাল রাত্রেও সারাদিন সারা রাত প্রায় ডিউটি করেছি যে কোথাও কোনো লাশ বা বডি পাওয়া যায় কিনা। আজকেরও আমরা কেবলমাত্র অনেক ডিউটি করেছি, করতেছি, না পাওয়া পর্যন্ত আমরা মোটামুটি আমাদের এই যে টহল এটা অব্যাহত থাকবে, আমরা চেষ্টা করব। আর এখানে আমরা একটা ভাগ করেছি, যেমন ওই সাইডটা তার অন্যান্য এজেন্সি দেখতেছি, আমরা এই সাইডটা দেখতেছি। নদীর মাঝখানে থাকার কথা না, যেখানে যেহেতু বাতাস হচ্ছে ভাসে চলে আসবে এবং কোনো মূলবিত থাকে কিনা সেই জন্য আমরা সেইগুলো চেষ্টা করতেছি। আশা করি অন্তত কমপক্ষে ওই সেই মার কাছে অন্তত তার একটা হস্তান্তর করতে পারে কিনা এই তার এই বডিটাকে আমরা সেইভাবে চেষ্টা করে যাচ্ছি। আমরা তার মা এই যে শোক সন্তপ্ত যে পরিবার, তারা যেন আরো সুস্থ থাকে, ভালো থাকে। খেয়াল রাখবা, একেবারে কোনো খুঁজে যাবা, কারণ বাসনি বাসি এই গাছের ভাই তোমার লোক আর কই, কিভাবে খুঁজতিস আর পাওয়া যাচ্ছে নাকি? তুই খেয়াল করবা না কোথাও কিছু পাওয়া যায় কিনা, কোনো বাসমান কিছু আছে কিনা, গাছের ভিতর কিন্তু ভরা থাকতে পারে।
আজ বেলা অনুমান এক ঘটিকার সময় তেরো জনের পর্যটকবাহী একটি জালি বোট সুন্দরবনের নিকটবর্তী ম্যানগ্রোভ ভ্যালি রিসোর্ট থেকে mongla র উদ্দেশ্যে রওনা দেয় এবং ডাইংমারি খাল ও পশুর নদীর সঙ্গমস্থলে প্রবল স্রোতের টানে তারা নদীতে জালিবোটটি উল্টে যায়। উক্ত জালিবোটে তেরো জন পর্যটকের নারী শিশু সহ ছিল। এর মধ্যে বারো জন পর্যটককে স্থানীয় জনগণ এবং বন বিভাগের সহযোগিতায় উদ্ধার করা হয়। একজন পর্যটক রিয়ানা বর্তমানে পাওয়া যাচ্ছে না। উক্ত নারী পর্যটককে খোঁজার জন্য বন বিভাগ, নৌ পুলিশ, কোস্টগার্ড এবং স্থানীয় জনগণ চেষ্টা করে যাচ্ছে এবং উক্ত নারী পর্যটককে না পাওয়া পর্যন্ত আমাদের উদ্ধার অভিযান অব্যাহত থাকবে।